সুই সুতার কাজের অথবা হাতের কাজের জামায় যদি ডলার বসানো যায় তাহলে জামাটা আরও অনেক বেশি গর্জিয়াস হয়, তাই না বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ডলার খুব সহজভাবে কিভাবে আপনারা সেলাই করবেন তা নিয়ে। প্রথমে ডলারের দুই সাইডে যে দুইটা ছিদ্র থাকে সেইটা আমি সুই সুতা দিয়ে আটকিয়ে নিব। আটকালে কি হয়, ডলারটা কখনোই খুলে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। যেগুলো ডলারে ছিদ্র থাকে না সেক্ষেত্রে আপনারা আঠা দিয়ে ডলারটা বসিয়ে নিয়ে তারপর সাইডে সুতাগুলো সেলাই করতে পারেন। অনেকে সুতা আটকিয়ে নেয় না, ডলার প্রথমে আটকায় নেয় না, তো আমি আটকিয়ে নেই, কারণ যদি কখনো খুলে যায় এই জন্য আমি আটকিয়ে নেই। তো প্রথমে আটকিয়ে নিলাম, এরপর এর চারপাশ থেকে একটু একটু করে দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমি সেলাইটা করতেছি। আসলে সেলাই তো মুখে বলে বোঝানো একটু কষ্ট, ভিডিওতে দেখলে সুন্দরভাবে বোঝা যায়। আমি জানি না ভিডিওটা কতটুকু ক্লিয়ার হয়েছে বা আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি ক্লিয়ার করে আর একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। থ্রি পিসের কাজে ডলারের সৌন্দর্য অতুলনীয়। যে কোনো সুই সুতার কাজে আপনারা যদি একটু সামান্য করে ডলার অ্যাড করতে পারেন তাহলে কিন্তু সেটা খুবই সুন্দর লাগে দেখতে। এই জন্য ডলার জামার কাজে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ডলার লাগানো শেখাটা খুবই জরুরি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।